হাই গাইস, আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমরা যখন ইন্ডিয়া গিয়েছিলাম তখন বর্ধমান হয়ে আমরা শিয়ালদা স্টেশনে যাচ্ছি, তখন বর্ধমান সেই জংশনটা আমি একটু ভিডিও ধারণ করছিলাম, সেটা দেখাবো আজকে। এবং ভিডিওটা আমরা একটু ওই গ্লাসের ভিতর দিয়ে ভিডিও করছি, তাই একটু ঝাপসা হবে, তো আপনারা একটু সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিও একটু ঝাপসা হচ্ছে কারণ আমরা গ্লাসের ভিতরে ভিডিও করছি, গ্লাস খোলা যাচ্ছে না। তো আসলে বর্ধমান জেলার ওই জংশনটা বিশাল, একটা বিশাল বড় রেলস্টেশন। আসলে এটা আমরা চোখে দেখে যাবার সময় দেখছিলাম, আমি আসার সময় ভিডিও করবো ভাবছিলাম, সেজন্য আমি বর্ধমান জেলার ঢোকার সাথে সাথে মানে স্টেশনের অপেক্ষায় ছিলাম, স্টেশনের ঢোকার সাথে সাথে আমি ভিডিওটা ধারণ করছি। দেখুন বিশাল, এখান থেকে কত যে ট্রেন একসাথে কোথাও কত জেলায় যায় সেটা বোঝাতে পারবো না। অনেক বিশাল একটা জংশন, এটা বোঝাতে পারবো না। এটা মেন বর্ধমান জেলার সিটিতে পড়ছে। বিশাল, দেখুন প্ল্যাটফর্মটা দেখুন। এখানে আসলে আমি ওই গ্লাসের ভিতরে ভিডিও করছি তো সেজন্য একটু ঝাপসা লাগতেছে, কিন্তু ওই বিশাল জংশন, এটা বিশাল প্ল্যাটফর্ম। একসাথে এখান থেকে নাকি অনেকগুলি ট্রেন একসাথে ছাড়া হয়, বিভিন্ন জেলায় যাওয়া হয়, বিভিন্ন রাজ্যে যাওয়া হয় এখান থেকে। তো আমরাও বসে বসে ভিডিওটা ধারণ করলাম। প্রায় এতক্ষণ ধরে ভিডিও করতেছি, তবুও শেষ হচ্ছে না এই প্ল্যাটফর্মটা, স্টেশনটা বিশাল স্টেশন। আমরা যখন শিয়ালদা হয়ে বর্ধমান যাচ্ছি, বর্ধমান থেকে আবার বনগাঁ যাব। তো দেখুন এটা বিশাল বিশাল, আসলে বোঝাতে পারবো না। আর স্টেশনটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে এটা গোছানো আছে, খুব খুবই সুন্দর। আসলে আমার অনেক ভালো লাগছে, যাবার সময় দেখছিলাম অনেক ভালো লাগছে, ভিডিও করতে পারি না সেজন্য এখন আসার সময় আবার আমি ভিডিওটা নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। মূলত আমি যখন ইন্ডিয়া আসছিলাম তখনকার ভিডিও দেওয়া হয় নাই এখানে, তো আজকে আমি ভাবলাম আজকে ভিডিওটা দিই, আপলোড করি। তো যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইন্ডিয়া থেকে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। খুব সুন্দর একটা যে স্টেশন, বর্ধমান স্টেশন। এখনও পর্যন্ত স্টেশনটা শেষ হয় নাই। এদিকে আমাদের শহীদ ভাই আর আমি, আমরা গ্লাসের ভিতর থেকে দেখছি এবং গ্লাসের ভিতর থেকেই আমরা ওই ভিডিওটা ধারণ করছি, সেজন্য একটু ঝাপসা লাগতেছে, ভিডিওটা একটু সুন্দর হয় নাই, তবুও আমি আপলোড দিচ্ছি এটা দেখানোর জন্য। এত বড় জংশন, এত বড় বিশাল, এটা আপনাদেরকে বোঝাতে পারবো না। তো ধন্যবাদ, ভালো থাকবেন।